মাত্র ৭৫ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির বাচ্চাদের সুইপ শার্ট, ঠিক আছে, মাত্র ৭৫।
মাত্র ৭৫।
তারপরে পাবেন মাত্র ৭৫ টাকায় বাচ্চাদের ট্রাউজার, 2 থেকে 8 বছর পর্যন্ত কিন্তু এই যে রিপ করা প্রিমিয়াম কোয়ালিটির মাত্র ৭৫ টাকা, মাত্র ৭৫ টাকা।
ট্রাউজার মাত্র ৭৫ টাকায় পেয়ে যাবে, তাই না? মাত্র ৭৫ টাকা। এটা কি সত্য ভাই? মাত্র ৭৫ টাকায় একদম 100% ইনটেক প্রোডাক্ট, তাই তো?
সত্য বা একদম, মানে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, এই কারণেই আমরা কমে দিতে পারি, ঠিক আছে।
আপনার নিজস্ব কোম্পানি, নিজস্ব ম্যানুফ্যাকচারার, এই যে এই জন্য এত কম দিতে পারতেছে।
নিজস্ব, হ্যাঁ, নিজস্ব উৎপাদন, হ্যাঁ, ম্যানুফ্যাকচারার, এই জন্য এত কম দিতে পারতেছি ভাই।
পারবে
মাত্র 125 টাকা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ভিডিওটা হতে পারে আপনার লাইফের টার্নিং পয়েন্ট।
টার্নিং পয়েন্ট
অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। মাত্র ৭৫ টাকা আমাদের কাছ থেকে, ৭৫ টাকা।
মাত্র মাত্র।
2 থেকে 8 বছর পর্যন্ত মাত্র 125 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। যে উত্তরা বাইং হাউসে যান, এগুলো 250 টাকা করে সেল করতে, মানে কিনতে হবে আর কি।
জি জি, যে আপনারা যেহেতু ম্যানুফ্যাকচারার, সেক্ষেত্রে আপনারা অনেক কমে দিতে পারতেছেন,
ম্যানুফ্যাকচারার অবশ্যই ঢাকার থেকে 50 টাকা কমে নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
ঢাকা থেকে ৫০ টাকা কমে দিতে
হ্যাঁ, 20 থেকে 50 টাকা কমে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পারচেস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি
হোম ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবেন, আপনার দেখে শুনে যাচাই করে তারপরে পেমেন্ট করার সুযোগ পাবেন।
জি,
এই শীতে শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, যেমন হুডি, সুইপ শার্ট এবং বাচ্চাদের গেঞ্জি, মানে সুতের সকল আইটেম নিয়ে যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো জিসান ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, দেখতে পারতেছি শীতের কালেকশন পুরা টইটুম্বুর হয়ে আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর কালেকশন ইনশাল্লাহ প্রতিদিন আসতেছে যাচ্ছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করা হয় আর কি, ফ্যাক্টরিতে।
ভাই এটা জি জি, আপনার নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, মানে এটা আপনার নিজেরাই বানান, মানে কোনোখান থেকে কিনে এনে বিক্রি করেন না, শুধু আপনার নিজেরাই প্রোডাকশন করেন, মানে 100% অথেন্টিক পিওর প্রোডাক্ট পাবে দর্শক আপনার কাছ থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম, না না না, নিজেরাই তৈরি করি। হ্যাঁ, জি জি জি,
তো ভাই আজকে শীতের প্রোডাক্ট তো ডিসকাউন্ট তো থাকবে না?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট থাকবে আপনার চ্যানেলে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে বিগত।
যে আচ্ছা, যারা নতুন ব্যবসায় নতুন উদ্যোক্তা হতে চাচ্ছে কিন্তু আইডিয়া খুঁজে পাচ্ছে না, আপনার সাথে যোগাযোগ করলে কি পরামর্শ পাবে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, নতুন উদ্যোক্তা যারা বা ইয়াং জেনারেশন যারা আছে, আমি নিজেও একজন ইয়াং, ঠিক আছে, যেহেতু ব্যবসার মধ্যে ইনভলভ আছি, অবশ্যই আপনাদের দোয়া একজন সফল ব্যবসায়ী হিসাবে আপনাদের সামনে ইনশাল্লাহ আছি।
অবশ্যই পাবে, তাই না? আচ্ছা, জি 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 জি, ইয়াং জেনারেশন, জি জি,
ভালো আইডিয়া পাবেন, হতে পারে আপনার এই ভিডিওটা হতে পারে আপনার লাইফের টার্নিং পয়েন্ট।
টার্নিং পয়েন্ট।
অবশ্যই ভিডিও আমাদের এখানে 8 থেকে 10টা স্টাইলের শীতের পোশাক অলরেডি অ্যাভেলেবল হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা একটা একটা করে দেখাবো। তার পূর্বে বলে দিই আমাদের ঠিকানাটা, গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার 7 নং গলির ডি ব্লকের 18 নম্বর দোকান। সপ্তাহে 7 দিন কিন্তু সকাল 8টা থেকে 8টা পর্যন্ত এই সিজনে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ।
সপ্তাহে ৭ দিন খোলা থাকবে।
7 দিনই খোলা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, যে সকল আমার কিছু ফলোয়ার আছে যারা ব্যবসা করতে যাচ্ছে কিন্তু অনেক দূরে থাকে, এসে মাল নিতে পারতেছে বা প্রোডাক্ট পারচেস করতে পারতেছে না, তাদের জন্য আপনি কি ব্যবস্থা রাখছেন?
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য কুরিয়ার কন্ডিশন আছে। 1000 টাকা ডাউন পেমেন্ট দিলে মূল ব্যালেন্স থেকে আমরা 1000 টাকা কেটে দিব, বাকিটা কন্ডিশনে টাকা দিয়ে মাল উঠে নিবে আর কি।
কুরিয়ার কন্ডিশন, কন্ডিশনে, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কোন কোন কুরিয়ার কন্ডিশন, কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাতে পারে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এনে আছে, এজিআর আছে, সুন্দরবন আছে, বাংলাদেশ পার্সেল আছে, কর্তু আছে, এসআর আছে, তারপর হচ্ছে আপনার জননী আছে, এই পার্সেল গুলাতে যায়।
সব মফস্বল এলাকাও কি পাঠাইতে পারেন?
তারপরে হ্যাঁ, চাইলে স্টেড ফাস্টে ছেড়া দিব, আমরা পাঠাইতে পারবো মাল।
ছেড়া দিবেও পাঠাতে পারেন, মানে একদম হোম ডেলিভারি প্রোডাক্ট দর্শক একদম।
হ্যাঁ হ্যাঁ, একদম হোম ডেলিভারি পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, জি জি।
তো ভাই প্রথম কোন কালেকশন দিয়ে শুরু করতেছে?
প্রথমে আমাদের এখানে সবচেয়ে বেশি ডিমান্ডেবল এবং হিট কালেকশন, খুবই রেয়ার এই।
খুবই রেয়ার
হ্যাঁ, আমাদের বাজারে 700 দোকান আছে, এর মধ্যে আমরাই কিন্তু এই প্রোডাক্টটা লঞ্চ করছি, ঠিক আছে?
এই প্রোডাক্ট আপনারাই প্রথম লঞ্চ করছেন,
এই শীতের মধ্যে সবচেয়ে বেশি হিট হচ্ছে ভার্সিটি জ্যাকেট।
ভার্সিটি জ্যাকেট।
হ্যাঁ
অ্যাকচুয়ালি এগুলা কিন্তু ইউরোপ আমেরিকা ওই সকল কান্ট্রিতে ভালো চলে আর কি,
হ্যাঁ হ্যাঁ, জি জি। তারপরে বাংলাদেশের এখন বর্তমানে ট্রেন্ডিং এ আছে এই ভার্সিটি জ্যাকেট।
বর্তমানে ট্রেন্ডিং এ ভার্সিটি।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এমব্রয়ডারিতে আমরা 40 থেকে 50 টাকা খরচ করছি এমব্রয়ডারি।
কত সুন্দর এমব্রয়ডারি একটা কাজ করা আছে, স্লিপেও এমব্রয়ডারি কাজ করা আছে।
এই যে স্লিভেও কিন্তু এমব্রয়ডারি আছে। এটা ওয়ান সাইড ব্রাশ 350 GSM, মানে 300, হ্যাঁ 350 GSM।
ওয়ান সাইড 350 GSM, 350 তো শীত লাগবেই না ভাই।
এবং ডাউন গুলা দেখেন, এই যে দেখেন রিপ গুলা, হ্যাঁ হ্যাঁ, একদম নিটিং করা।
রিপ গুলাও সুন্দর, রিপ গুলা নিটিং করা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পকেট আছে, পর্যাপ্ত মানে জায়গা আছে পকেটে, হ্যাঁ স্পেস আছে।
পর্যাপ্ত স্পেস আছে, প্রতিটা পকেটের মধ্যে পর্যাপ্ত স্পেস আছে।
হ্যাঁ হ্যাঁ, তো প্রত্যেকটা মালে কিন্তু পিছনে একটা সুন্দর একটা মুন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, মুন দেওয়া আছে, তাই না?
হ্যাঁ, এগুলার সাইজ পেয়ে যাবেন তিনটা, M L XL, তিনটা সাইজ।
size তিনটা আছে, এম এল এক্স, তাই না?
এবং বর্তমানে 4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
চারটা কালার অ্যাভেলেবেল আছে, প্রতি সপ্তাহে স্টাইল চেঞ্জ হয়।
প্রতি সপ্তাহে কিন্তু স্টাইল চেঞ্জ হয়। অতি দ্রুত যোগাযোগ যারা করবেন তারাই কিন্তু জ্যাকেটটা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি
তো এই ডিজাইনটা হয়তো আমাদের খুবই সীমিত স্টক, ঠিক আছে?
জি,
তো এগুলো নিতে চাইলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ এটা আপনার মানে প্রতিনিয়ত আপডেট হচ্ছে আপনাদের প্রোডাক্ট।
হ্যাঁ, আমি কালারগুলো যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে। হ্যাঁ, প্রতিনিয়ত আপডেট হচ্ছে।
এখন যদি একটা প্রোডাক্ট এক সপ্তাহ থেকে পরের সপ্তাহে সে প্রোডাক্ট আসে না, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, না না, শীতের মাল ভাই এক ঘন্টায় মাল শেষ, মানে এক ঘন্টার ভিতরে মাল মনে করেন, হ্যাঁ প্রোডাক্ট শেষ হয়ে যায়।
প্রোডাক্ট শেষ হয়ে যাবে। এটা কি আরেকটা কালারের ভিতর, তাই না?
এটা হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ এটার মধ্যে আরেকটা কালার।
কত সুন্দর একটা কালার।
হ্যাঁ,
দর্শক যারা এই শীতে পাইকারি কিনে খুচরা বিক্রয় করতে চাচ্ছেন, মানে পাইকারি প্রোডাক্ট কিনে খুচরা বিক্রয় করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
হুম হুম, জি জি, এটা প্রাইসটা আমি হিডেনে রাখলাম, কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে অনেকে হোলসেল করে, যার কারণে আমি প্রাইসটা এটা হিডেন রাখলাম।
জি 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 জি, মানে প্রাইস হিডেন রাখলে জি
কিন্তু এটা একটা অসম্ভব প্রাইস থাকবে, যেটা হচ্ছে আপনারা অনায়াসে যারা রিটেলে সেল করবে তারা 400 থেকে 500 টাকা প্রফিট করতে পারবে, চোখ বন্ধ করে 400 থেকে 500 টাকা প্রফিট করতে পারবে।
মানে চোখ বন্ধ করে প্রফিট করতে পারবে। মানে এটা প্রাইসটা আপনি বলতেছেন না, কারণ আপনারা যেহেতু মাদার হোলসেলার, আপনারা এখান থেকে নিয়ে অন্যরা আবার পাইকারি বিক্রি করবে,
জি জি, মাদার হোলসেলার। হ্যাঁ হ্যাঁ, যেমন ঢাকা গুলিস্তান বঙ্গবাজার ট্রেড সেন্টার, তারা উত্তরা বাইং হাউসের, তারা আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল করে তারা, তো তাদের জন্য দেখা যাচ্ছে এটা মানে অনেক অনেক সময় সমস্যা হয়ে যায়, ঠিক আছে?
হোলসেল করে থাকে। জি জি জি, অনেক সময় সমস্যা, প্রাইসটা হিডেন রাখতেছে।
তো যার কারণে আমরা প্রাইসটা হিডেন রাখতেছি। এটা আরেকটা কালার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
মানে আপনাদের এই কোনাবাড়িতে কিন্তু মানে সারা বাংলাদেশে যেখানে পাইকারি প্রোডাক্ট মানুষ নিয়ে ব্যবসা করতেছে, সেটা আপনি কোনাবাড়ি থেকে নিয়ে ব্যবসা
হ্যাঁ, বা সারা বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ নিট পাইকারি মার্কেট হচ্ছে গাজীপুর কোনাবাড়ি, এটা অনেকে জানেই না।
জি জি জি, অনেকেই জানে, যারা পাইকারি ব্যবসা করে তারা খুব ভালো জানে আর কি।
তো আপনার ভিডিওর মাধ্যমে, হ্যাঁ এই যে দেখেন আরেকটা, এটা হচ্ছে সুরমা কালার।
দেখেন আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা সুরমা কালার, এটা প্যাটার্নটা ভাইয়া
আচ্ছা, এটার প্যাটার্নটা বলি। হ্যাঁ, এটা হচ্ছে এম এল এক্সেল, লেন্থে আছে 27 28 29 এবং চেস্টে আছে 40 42 44।
জি
কারণ একটার ভিতরে কিন্তু আরেকটা পড়বে, যার কারণে এটা একটু প্যাটার্ন আমরা একদম অ্যাকচুয়ালি বড় দিছি আর কি।
40 42 40, অ্যাকচুয়াল বড় দিচ্ছেন একটু নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যেহেতু শীতকাল তো একটু প্যাটার্ন একটু বড়ই দিয়েছেন।
হ্যাঁ, তো আপনার ভিডিওটা হয়তো লম্বা হয়ে যাবে, আমরা সংক্ষেপে কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি।
জি জি জি, আর কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি।
আমাদের কাছে কি কি পাওয়া যায়। আমাদের কাছে কিন্তু এমনিতে মেন্সের লং স্লিভ পাওয়া যায়, ঠিক আছে?
জি জি, ম্যাক্সের লং স্লিভ আছে, এটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে।
হ্যাঁ, মেন্সের লং স্লিভ 3 থেকে 4টা স্টাইলের আছে, তারপরে হচ্ছে এমব্রয়ডারি আছে, প্রিন্ট আছে।
জি ভাই,
এই যে দেখেন একটা ডিসপ্লে আছে প্রিন্ট, এটা হচ্ছে হ্যাঁ একদম কটন।
জি, প্রিন্টের মধ্যে। আর একটা হচ্ছে এমব্রয়ডারি।
এগুলোর জিএসএম হচ্ছে আপনার 200 প্লাস, ঠিক আছে?
জি জি জি।
তো এগুলোর সাইজ হচ্ছে M L XL, colour ratio size ratio কিছু আছে, আবার কিছু আছে লুজ, চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন।
লুজও নিতে পারবে, চাইলে লুজও নিতে পারবে।
হ্যাঁ, মাত্র 125 টাকা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
125 টাকা মাত্র।
125 টাকা, 130 টাকা সেল করি, 5 টাকা ডিসকাউন্ট আপনার চ্যানেল থেকে যারা আসবে, ঠিক আছে?
আচ্ছা জি জি জি। আইসা কিন্তু বলতে হবে আমি ভিডিও দেখে আসছি।
তারপরে এই সিজনে ফুল আমাদের এই সিজনে পাবে হচ্ছে বাচ্চাদের সুইপ শার্ট। এটা খুবই ডিমান্ডেবল আমাদের কাছে, খুবই ডিমান্ডেবল।
বাচ্চাদের সুইপ শার্ট। জি জি।
প্রত্যেকটা মালে কিন্তু মন্দ আছে, 2 থেকে 8 বছর পর্যন্ত সাইজ পেয়ে যাবে। এবং এটা ওয়ান সাইড ব্রাশের প্রত্যেকটা মালে রিপ করা আছে এবং প্রিন্টের সাথে কিন্তু একদম ম্যাচিং করা।
রিপ করা আছে, প্রিন্টের কাছে ম্যাচিং করা আছে।
প্রত্যেকটা মালে কিন্তু ওয়ান সাইড ব্রাশের, এই যে দেখেন, হ্যাঁ ওয়ান সাইড ব্রাশের এবং বিভিন্ন ফেব্রিকের।
ওয়ান সাইড, প্রতিটা মাল ওয়ান সাইড ব্রাশ করা আছে। জি জি জি।
এখন যেগুলো আছে এগুলো কিন্তু সেল, হ্যাঁ এগুলো বিভিন্ন ফেব্রিকের।
এগুলো সেল। জি জি জি।
আচ্ছা, তো এগুলো প্রত্যেকটা মালে কিন্তু একটা করে হ্যান্ডটেক পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাত্র 75 টাকা আমাদের কাছে, 75 টাকা।
মাত্র মাত্র 75 টাকা ভাই।
হ্যাঁ, শোরুম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি জি জি।
আচ্ছা, তারপরে যে কালেকশনগুলো আমি বাচ্চাদের কালেকশনগুলো আপনাদেরকে আগে দেখানোর চেষ্টা করতেছি, তারপর আপনার মেন্স আইটেমে যাব।
ম্যানসের কালেকশন দেখাবো।
আচ্ছা, বাচ্চাদের আইটেমে আমাদের কাছে পাবেন হচ্ছে বাচ্চাদের সুইটার, অনেকে জাম্পার বলে, হ্যাঁ 2 থেকে 8 বছর পর্যন্ত বিভিন্ন ডিজাইন হবে।
বাচ্চাদের সোয়েটারও আপনার কাছে অ্যাভেলেবল আছে। জি জি জি। 2 থেকে 8 বছর, বিভিন্ন ডিজাইন।
ধরেন এটার মধ্যে ডিজাইন আছে 4 থেকে 5টা। এই যে এটাও একটা ডিজাইন, হ্যাঁ এটাও একটা ডিজাইন।
এটাও একটা ডিজাইন, এটার মধ্যে একটা ডিজাইন পেয়ে যাবে
এটি জ্যাকেট প্রোগ্রামের মাধ্যমে কিন্তু এগুলো তৈরি করা হয়। হ্যাঁ হ্যাঁ, তো এগুলো হচ্ছে 2 থেকে 8 বছর পর্যন্ত মাত্র 125 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জ্যাকার প্রোগ্রামের মাধ্যমে। জি জি
4 পিসের বিলিস্টার 2, 4, 6, 8 বছর পর্যন্ত এক বিলিস্টার পাবেন এভারেজ।
জি ভাই জি।
তারপরে যে কালেকশনটা দেখাবো সেটা হচ্ছে বাচ্চাদের ট্রাউজার, সবচেয়ে ডিমান্ডেবল।
ট্রাউজারের কালেকশন।
এই যে দেখেন, এইটা হচ্ছে বাচ্চাদের ট্রাউজার।
জি জি।
এই পাশটা খালি হয়ে গেছে অলরেডি, বা দেখেন বস্তা হয়ে আছে, কুরিয়ারে যাবে আর কি প্রতিদিন।
মানে বস্তা সব কুরিয়ার কন্ডিশনে যাবে আর কি, এই জন্য বস্তা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন বাচ্চাদের ট্রাউজার গুলা প্রত্যেকটা মালই টেরি ফেব্রিকের মধ্যে, উপরে হচ্ছে শেয়ারিং বেল্ট।
টেরি ফেব্রিকের মধ্যে না?
হ্যাঁ, 2 থেকে 8 বছর লেভেল, 2 থেকে 8 লেভেল আছে, ঠিক আছে?
জি ভাই।
তো প্রত্যেকটা মালে কিন্তু দুইটা পকেট আছে, হ্যাঁ হ্যাঁ দুইটা পকেট আছে, অ্যাভেলেবল আছে।
দুইটা পকেট অ্যাভেলেবেল। জি জি জি।
যে ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই।
ব্যাক সাইডটা সুন্দর।
তো এগুলা হচ্ছে মাত্র 75 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা।
এই হ্যাঁ
এই শীতে কিন্তু এই সকল ব্যবসায় কিন্তু অনেক প্রফিট করা সম্ভব যদি সে ব্যবসা করতে জানে।
হুম হুম জি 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 হ্যাঁ। তো এগুলো হচ্ছে আমরা হচ্ছে বাচ্চাদের সুইটার, তারপরে বয়েজ সুইপশার এবং বয়েজ ট্রাউজার দেখালাম। এবং এখন হচ্ছে মেন্স আইটেমটা আমরা দেখাই।
জি। ম্যানস আইটেমের কালেকশন
মেন্স আইটেম আমাদের কাছে হয়তো সুইপ শার্টটা আমাদের স্টক আউট হয়ে গেছে অলরেডি, প্রোডাকশন রানিং আছে ইনশাআল্লাহ।
স্টক আউট হয়ে গেছে। জি জি। প্রোডাকশন রানিং আছে না?
হ্যাঁ, প্রোডাকশন রানিং আছে, আমরা নেক্সট উইকে এটা দিতে পারবো।
এত সুন্দর এমব্রয়ডারি ফিনিশিং কোয়ালিটি আপনি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এমব্রয়ডারি করা আছে, একদম গার্মেন্টস কোয়ালিটি একটা এমব্রয়ডারি করা আছে,
এটা যে কোনো কেউ চোখ বন্ধ করে 1000 টাকা বিক্রি করতে পারবে।
1000 টাকা বিক্রি করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, অথচ আমরা এটা মাত্র 160 টাকা সেল করি, 160 টাকা।
অত সুন্দর একটা ফিনিশিং। মাত্র মাত্র 160 টাকায় এই সুইপ শার্টটা পেয়ে যাবে।
এই কারণেই সম্ভব, আমরা হচ্ছে মাদার হোলসেলার, নিজেরা হচ্ছে ম্যানুফ্যাকচারার, এই কারণেই সম্ভব।
জি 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 জি।
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে মেন্সের তিনটা স্টাইলের জগার্স আছে বন্ড পকেটের মধ্যে।
জগার্স, তিনটা স্টাইলের জগার্স আছে ওয়ান পকেটের মধ্যে না?
হ্যাঁ, বন্ড পকেট বলে এটা।
বন্ড পকেট মানে চেইন আছে।
হ্যাঁ হ্যাঁ, চেইন আছে, এই পাশে সিকিউরিটি জিপার আছে সুন্দর।
জি জি জি।
তো এগুলা হচ্ছে তিনটা কালার হয়, প্রত্যেকটা স্টাইলে তিনটা করে কালার হয়।
তিনটা করে কালারে।
ম্যাক্সিমাম কালার কালো নেভি গ্রে, যেটা হচ্ছে সবচেয়ে ডিমান্ডেবল আর কি, যে কালার গুলো চাহিদা বেশি।
জি, সব থেকে ডিমান্ডেবল। জি ভাইয়া।
তো এটার সাইজ পেয়ে যাবেন তিনটা, এম এল এক্সেল, লেন্থে পাবেন 37, 38, 39 পর্যন্ত, আর ওয়েস্টে আপনার 36 পর্যন্ত কভার করবে আর কি।
জি ভাইয়া। 36 পর্যন্ত কভার করবে।
তারপরে হচ্ছে এটা আরেকটা স্টাইল, এই পাশে কিন্তু এটাতে প্রিন্ট আছে, এটাতে প্যানেল।
এইটা প্যানেল না?
আর এটা যেটা আছে আরেকটা বান্ডিল আছে, এইভাবে 6 পিসের বান্ডিল করা থাকে, দুইটা এম, দুইটা এল, দুইটা এক্সেল।
এরকম 6 পিসের বান্ডিল করা থাকবে, তাই না?
এটা ফুল প্যানেল, এটা তিনটা আছে, হ্যাঁ তিনটা আছে।
ফুল প্যানেল। জি জি জি।
এগুলো হচ্ছে মাত্র 220 টাকা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবে, মাত্র 220 টাকা।
220 টাকা। বা সর্বনিম্ন কত পিস প্রোডাক্ট আপনার কাছ থেকে নিতে পারবে?
সর্বনিম্ন চাইলে 12 পিসও নিতে পারবে, কোনো সমস্যা নেই, 12 পিসও হ্যাঁ ব্যবসা শুরু করতে পারবে।
সর্বনিম্ন চাইলে 12 পিস নিয়েও ব্যবসা শুরু করতে পারবে। জি ভাইয়া।
যেমন বাচ্চা ট্রাউজারটা থাকে 8 পিসের বিলিস্টার, এক বিলিস্টার নিয়েও কিন্তু আপনারা এই আইটেমটা কিন্তু শেষ করে ফেলতে পারবেন।
জি জি। এই আইটেম বিক্রি করতে পারে আর কি।
আচ্ছা, তারপরে যে লং স্লিভ যেগুলা, এগুলো কিন্তু চাইলে এক বান্ডেল নিতে পারবে, হ্যাঁ যেটা 125 টাকা রেট বলছি।
লং স্লিভ এক বান্ডেল নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, তারপরে যে আইটেমটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ম্যানসের হুডি আছে, সলিড।
জি জি জি। ম্যানসের হুডি সলিড, ওয়াও কত সুন্দর।
হ্যাঁ সলিড, হ্যাঁ সলিড, হ্যাঁ এই তো আপনার ফিনিশিং কোয়ালিটি দেখেন অনেক সুন্দর।
এটা কিন্তু দোকানে ঝুলাইলেই শেষ।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, তাহলে এটার কালার থাকবে 6 থেকে 7টা করে কালার থাকবে এবং 43 পর্যন্ত প্যাটার্ন থাকবে, যেটা অন্য কেউ দেয় না, হ্যাঁ অন্য কেউ দেয় না।
কত সুন্দর একটা ফিনিশিং কোয়ালিটির মধ্যে। 6 থেকে 7টা কালার আছে, 43 পর্যন্ত। জি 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 জি।
তো এটা পাবেন ম্যানসের সলিড হুডি, তারপরে পাবেন ম্যানসের এমব্রয়ডারি হুডি, তারপরে হচ্ছে ম্যানসের প্রিন্ট হুডি।
এমব্রয়ডারি হুডি পাওয়া যাবে
একটা মাল দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে চায়না ফেব্রিকের সুইপ শার্ট, স্টোন করা আছে।
না? চায়না ফেব্রিক্সের সুইপ শার্ট, স্টোন করা আছে, স্টোন করা আছে, ব্যাক টিপের ভেলভেট কাপড় দিয়ে ব্যাক টিপ করা আছে আর কি।
ব্যাক টিপটা দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ফেব্রিকটা হচ্ছে হ্যাঁ ব্রাশের মধ্যে চায়না ফেব্রিক, স্টাইলটা দেখেন ভাই, এই যে প্যানেল, এই যে প্যানেল।
এটা হলো ওয়ান সাইড ব্রাশ ফেব্রিকের মধ্যে। জি জি জি। কত সুন্দর একটা স্টাইলের মধ্যে।
এটার সাইজ গুলো যদি বলি, এটা হচ্ছে 2 থেকে 6 একটা গ্রেডিং, তারপর হচ্ছে 8, 10, 12 একটা গ্রেডিং, 14, 16, 18, যেটা হচ্ছে খুব রেয়ার, 14, 16, 18 অ্যাডাল্টটা যেটা, এটা হচ্ছে খুব রেয়ার।
জি জি জি। জি ভাইয়া। জি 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 ভাইয়া।
তো এটা হচ্ছে এভারেজ প্রাইস দিচ্ছি আমরা মাত্র 200 টাকা, 200 টাকা।
মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
এটা যদি ঢাকা সিটি প্লাজা বা ওই যে উত্তরা বাইং হাউসে যান, এগুলো 250 টাকা করে সেল করতে মানে কিনতে হবে আর কি।
জি জি জি। আপনারা যেহেতু ম্যানুফ্যাকচারার, সেক্ষেত্রে আপনারা অনেক কমে দিতে পারতেছেন।
ম্যানুফ্যাকচারার অবশ্যই ঢাকার থেকে 50 টাকা কমে নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট।
ঢাকা থেকে 50 টাকা কমে দিতে
হ্যাঁ 20 থেকে 50 টাকা কমে প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন।
পারচেস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।